সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বেশ সুসম্পর্ক ছিল সাকিব আল হাসানের। প্রায় সময় সাকিব দম্পতিকে দেখা যেত গণভবনে গিয়ে সময় কাটাতে। এমনকি শেখ হাসিনা সাকিবের বাসায় নিজ হাতে রান্না করে খাবার পাঠিয়েছেন। এ নিয়ে নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসও দিয়েছিলেন সাকিব আল হাসান, যেখানে টাইগার অলরাউন্ডার লিখেছিলেন, আমি সম্ভবত পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ভালোবাসায় আমি সত্যিই বাকরুদ্ধ। তিনি আজ সকালে নিজের রান্না করা অত্যন্ত সুস্বাদু খাবার পাঠিয়েছেন আমাদের জন্য। শেখ হাসিনার চাওয়া আর সাকিবের ইচ্ছাতেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে এমপি নির্বাচন করেন সাকিব। তার নির্বাচনী প্রচারণায় জাতীয় দলের অনেক ক্রিকেটারকেও দেখা যায়। পরবর্তীতে নির্বাচিত হয়ে সংসদে বসেন সাকিব আল হাসান। প্রায় সময় গণমাধ্যমে সাকিবের পরিবারের সাথে প্রধানমন্ত্রীর সখ্যতার ছবি পাওয়া যেত। কিন্তু সাকিবকে কি আসলেই ভালোবাসতেন শেখ হাসিনা, নাকি নিজের ফায়দা লুটার জন্য অভিনয় ছিল সব? বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সবচেয়ে আলোচিত আর সমালোচিত ছিলেন সাকিব আল হাসান। তাকে নিয়ে অনেক নেগেটিভ নিউজ আছে, সবই জানতেন হাসিনা। সাকিবের তারকা খ্যাতির জন্য শুধু তাকে ব্যবহার করা হয়েছে। সাকিবকে যে বিশ্বাস করতেন না হাসিনা, তার প্রমাণ বেরিয়ে এসেছে। ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, ফেলে রেখে গেছেন তার বাড়িঘর, যেখানে আছে হাজারো গোপন নথি। ডেইলি স্টারের দুই সাংবাদিক অনুসন্ধান করতে যান গণভবনে, যেখান থেকে অনেক নথি খুঁজে পান। এই নথিপত্র থেকে জানা যায়, গণভবনের শেষ দিনগুলোতে শেখ হাসিনা শিক্ষার্থীদের চলমান আন্দোলন নস্যাৎ করার নানান পরিকল্পনা করছিলেন। ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা আরেকটি নথিতে ছয় জনের একটি তালিকা রয়েছে, যাদের অর্থদাতা ও উস্কানিদাতা হিসেবে শেখ হাসিনার কাছে উপস্থাপন করা হয়েছে। তালিকায় থাকা দুই ব্যাংক প্রধান, একজন ব্যবসায়ী, ওই নথিতে থাকা আরও দুজনের নামে চোখ আটকে যেতে পারে। তারা হলেন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং তারকা ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান। নথিতে দুইজনের বিরুদ্ধে গোপনীয়তার সঙ্গে অভ্যন্তরীণ তদন্তের সুপারিশ করা হয়েছে। অর্থাৎ জুলাই আন্দোলন নিয়ে শেখ হাসিনা সন্দেহের তালিকায় ছিলেন সাকিব আল হাসান। অর্থ এবং উস্কানি দিচ্ছেন সাকিব, সেটা তদন্তের গোপন নির্দেশ দেওয়া হয়। এ থেকেই বোঝা যায় সাকিব আল হাসানকে বিশ্বাস করতেন না শেখ হাসিনা।